মাত্র তিনটি উপকরণ দিয়ে একদম সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলুন একদম কম সময়ে আঙুলে গজা। একটা পাত্রে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, সামান্য নুন দিয়ে মেখে নেব। এবার দেব 3 চামচ সাদা তেল। ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা এরকম মুঠো করে দেখবে, যদি দেখো বালির মতো ভেঙে যাচ্ছে তাহলে ভাববে ময়ামটা ভালোভাবে হয়েছে। এবার উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। ওপর থেকে সামান্য তেল দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর ময়দাটা একটু মেখে নেব। এবার দুটি ভাগে ভাগ করে নেব। এবার বেলে নেব। ডোটা কিন্তু একটু মোটা করে বেলবো, আবার খুব মোটাও হবে না। দেখো ঠিক এরকম হবে। এবার ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নেব। এবার মাঝখান থেকে কেটে নেব। ঠিক এরকম মোটা হবে গজাগুলো। তেল হালকা গরম হয়ে আসলে গজাগুলো দিয়ে দেবো। স্লো টু মিডিয়াম ফ্লেমে গজাগুলো ভেজে নেব। চামচের সাহায্যে উল্টে পাল্টে ভেজে নেব। যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন নামিয়ে নেব, তা না হলে পুড়ে যাবে। গজাগুলো নামানোর পরও কিন্তু ধীরে ধীরে কালারটা চেঞ্জ হবে। এবার চিনির শিরা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেবো 1 কাপ চিনি আর 1 কাপ জল। যখন শিরাটা গাঢ় হয়ে আসবে তখন গজাগুলো দিয়ে দেবো। গজাগুলো চিনির শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়ামে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে এঁটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো গজাগুলো চিনির রসটা পুরোটা শুষে নিয়েছে। এবার নামিয়ে নেব। গরম থাকা অবস্থাতেই কিন্তু গজাগুলো আলাদা পাত্রে নামিয়ে নিতে হবে, তা না হলে নিচে এঁটে যাবে আর তুলতে গেলে ভেঙে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আঙুলে গজা রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।